সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে বড় বড় সাইজের চমৎকার চমৎকার শাহিওয়াল জাতের বেশ কিছু গরু দেখানোর চেষ্টা করব, জানাবো এগুলার দাম দর এবং জাতমান সম্পর্কে। কথা হবে এই গরুর ব্যবসায়ী বাবু ভাইয়ের সাথে এবং তার কাছ থেকেই জানবো তার গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে বলেন?
চলছে মোটামুটি চলছে ভাই।
মোটামুটি চলছে।
জি
আজকে মোট কালেকশন কতগুলো আছে?
ভাই, আজকের কালেকশন আছে নয় পিস।
নয়টা।
হ্যাঁ, কালেকশন কম একটু, একটু বৃষ্টি টিষ্টির জন্য তো ভাই আসলে লোকজন একটু কম, আর যাদের গরু আছে তাদের গরুও কম বিক্রি হচ্ছে এখন, বিক্রি করছে কম।
সবই তো দেখতে পাচ্ছি একটু বড় সাইজে করে নিয়ে এসেছেন। জি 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 আচ্ছা, কালেকশন একটু কম করেছেন, তবে জাতমান এবং সাইজটা বড়।
বড় সাইজ ভাই এগুলা সবগুলাই বড় ভাই।
প্রথম গরুটা কি জাতের?
এটা একটা শাহিওয়াল, আর বাকিগুলাও সব শাহিওয়াল,
মোট নয়টা গরু, নয়টাই শাহিওয়াল।
নয়টাই শাহিওয়াল। হ্যাঁ
এটার আনুমানিক বয়সের ধারণা দেন তো, দাঁতের কি কন্ডিশন,
ভাই, এটা দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে না এখনো।
কি আশা করা যায় পনেরো দিন বা এক মাসের মধ্যে হবে?
হ্যাঁ অবশ্যই এক আধ মাসের মধ্যে তো হান্ড্রেড পার্সেন্ট।
এক আধ মাসের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হবে। দুই পাশ থেকে আমরা দেখছি।
ভাই আজকে দুইটা গরু আছে একদম যাকে খয়েরি কালার বলা হয়, একদম ফুল খয়েরি।
এটা তো বিস্কিট কালার।
হ্যাঁ এটা বিস্কিট কালার
আচ্ছা, কেমন কি ওজন আসতে পারে এটা ভাই?
ভাই। এটার ওজন এখন মোটামুটি ধরেন পাঁচ মণ।
পাঁচ মণ।
জি
কত দাম হবে এটার? একটু চলে আসেন, এপাশে চলে আসেন আপনি। ও দাঁড়া, কিভাবে দাঁড়াচ্ছে সুবিধা সেভাবে দাঁড়ায়। হ্যাঁ
ভাই, এটা আসলে হাটে বাজারের মতো যদি দাম চাই তাহলে তো মনে করলেন যে পঁয়ষট্টি সত্তর চাইবো
জি, এক লাখ পঁয়ষট্টি সত্তর চাইবেন,
চাইবো, কিন্তু এখন বাড়িতে তো ওইভাবে চাওয়া যাবে না। এটার দাম রাখবো ভাই এক লক্ষ ছত্রিশ হাজার।
এক লাখ ছত্রিশ।
জি
ঠিক আছে, চলে যাবো পাশের দুই নাম্বার গরুটাতে। একটু ফাঁকা করে দেখানো সম্ভব হলে আমাদেরকে দেখান, যেহেতু গরু একা থেকে অভ্যস্ত। এইটা কি জাত ভাই?
ভাই, এটাও শাহিওয়াল।
এটা একটা শাহিওয়াল জাতের গরু।
জি
এক কথায় যা থাকা লাগে সবই রয়েছে।
একদম সব আছে ভাই।
এই গরুটার এখন মোটামুটি কতটুকু বয়স হয়েছে?
ভাই এটার বয়স মোটামুটি দুই বছরের আশেপাশে।
দুই বছরের আশেপাশে।
হ্যাঁ প্রত্যেকটা গরু ভাই একটু বয়স আলা, ওয়েটও বেশি, হাইটও বেশি, বড় গরু
বড় করে এক কথায়। এটার দাম কত রাখবেন বলেন?
ভাই। এটার দাম রাখবো হলো এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ হাজার টাকা।
জি
আচ্ছা, তারপরে সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের তৃতীয় গরু এটা দেখতেই পাচ্ছেন, যেমন ওর মাথা তেমন ওর চূড়া, নাভি কম্বল সবকিছু মিলিয়ে পারফেক্ট।
পারফেক্ট, একদম পারফেক্ট গরু ভাই।
জাতে এটা কি
ভাই এটা হলো গির।
গির জাতের গরু, একটাই গির।
হ্যাঁ একটা গির আছে
কেমন বয়স হয়েছে এটার?
ভাই, এটাও মোটামুটি বিশ বাইশ মাস আছে।
বিশ বাইশ মাস। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। বিশ বাইশ মাস বয়সের একটা গরু, যথেষ্ট লম্বা, সৌন্দর্য রয়েছে।
আর সৌন্দর্য দেখেন ভাই।
কত টাকা দাম হলে এটা ছেড়ে দেবেন?
ভাই এটারও দাম চাবো না ওইভাবে, এটার দাম রাখবো হলো এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লাখ ছাব্বিশ। সুযোগ আছে তো।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাচ্ছি পাশের চার নাম্বার কালেকশনে।
এটাও এই যে টুকটুকে খড় কালার বলছিলেন, এই গরু নাকি
না এটা লাল, খড় কালার আরো ভিতরে ভাই।
আরো ভিতরে আছে?
হ্যাঁ খড় কালার, এটা লাল, এর থেকে খড় আছে একদম।
আচ্ছা আচ্ছা, এর থেকেও খড় আছে। এটা কি জাতের?
ভাই এটা একটা হান্ড্রেড শাহিওয়াল,
হান্ড্রেড শাহিওয়াল। ঘুরিয়ে দেন ওকে, দুই পাশ থেকে দেখি আমরা, যেহেতু দেখাই লাগবে ও যেভাবে দাঁড়াবে।
একদম সুস্থ সবল ভাই, নিখুঁত গরু।
সুস্থ সবল নিখুঁত গরু।
হ্যাঁ
শাহিওয়াল জাতের এই গরুটা কতটুকু বয়স হবে ভাই?
ভাই এটাও মোটামুটি ধরেন দুই বছর, এটারও দাঁত পাস হয়ে গেছে, পড়ে না এখনো।
দুই বছর। দাঁত পাশ হয়েছে পড়ে না। কেমন দাম আসবে?
ভাই এটারও দাম রাখবে এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। চলে যাবো পাশের কালেকশনে। আজকের এটা হচ্ছে আপনার পাঁচ নাম্বার গরু। এটা কিছুটা biscuit colour.
biscuit colour আছে, হালকা আছে ভাই।
কি জাত এটার?
ভাই এটাও শাহিওয়াল জাত।
শাহিওয়াল।
জি এটা মোটামুটি বয়স মোটামুটি ধরেন বাইশ তেইশ মাস।
মোটামুটি বয়স কেমন হয়েছে? বাইশ তেইশ মাস, মানে এক থেকে দুই মাসের মধ্যে দাঁত হবে আশা করা যায়।
প্রত্যেকটা গরুই ভাই এক থেকে দুই মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
ঘুরিয়ে দেখান। পাঁচ নাম্বার গরুটার দাম কত নির্ধারণ করেছেন আপনি?
ভাই এটার দাম নির্ধারণ করেছে হলো এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লক্ষ একুশ হাজার টাকা।
জি হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা থাকে? অবশ্যই সুযোগ সুবিধা থাকে। দর্শক দেখতেই পাচ্ছেন সুন্দর একটা গরু।
একদম বড় সড়ো গরু ভাই আজকে।
পাশেরটা আমরা দেখব,
এই যে এটাই হলো সেই খড় কালার,
একদম খড় কালারের গরু।
একদম খড় কালার।
যাতে কি ধরছেন এটাকে?
ভাই এটাও শাহিওয়াল, হান্ড্রেড শাহিওয়াল একদম।
হান্ড্রেড শাহিওয়াল। কেমন বয়স হতে পারে?
ভাই বয়স মোটামুটি সেম সেমই সব, হয়তো বাইশ তেইশ, মানে মনে করলেন যে হয়তো বিশ মাসের উপরে, বিশ মাসের ভিতরে এরকম বয়স।
বাইশ তেইশ মাস বা এক মাস পনেরো দিন কম বেশি। আচ্ছা আচ্ছা, কেমন দাম আসবে এটার?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা।
এক লাখ চৌত্রিশ। একটু ঘুরিয়ে দেখান, দুই পাশটা একটু দেখবো। এক লাখ চৌত্রিশ, এটা পাবেন ছয় নম্বর গরু। তারপর সুযোগ সুবিধা আছে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
ঠিক আছে, চলে যাবো পাশের কালেকশনে। আজকের সাত নম্বর গরু এটা দেখতেই পাচ্ছেন, চমৎকার লেভেলের একটা টকটকে কালারের গরু। কি জাত এটা?
ভাই এটা একটা শাহিওয়াল জাত,
শাহিওয়াল জাত। কেমন বয়স হয়েছে?
এটাও মোটামুটি দুই বছরের আশপাশে, প্রায় সেম সেম বয়স।
দুই বছরের আশেপাশে।
হ্যাঁ ভাই নাভি কম্বল অসুস্থ, চামড়া কাটা, একদম সুস্থ সবল নিখুঁত গরু ভাই।
আচ্ছা আচ্ছা, সেম সেম বয়স। কতটুকু বয়স হতে পারে এটার?
এটা দুই বছরের আশপাশে বয়স ভাই।
একটু ঘুরান। দুই বছরের আশেপাশে বয়স, সাত নম্বর গরু। দামে কেমন আসতে পারে?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লক্ষ চব্বিশ হাজার টাকা। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের কালেকশনে। আজকের আট নম্বর গরু এটা। কোন জাত এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
হ্যাঁ বিশাল উঁচা লম্বা ভাই, মাংস একটু কম সরালে কিন্তু উঁচা লম্বা বিশাল।
বিশাল উঁচু লম্বা। শাহিওয়াল জাতের এই গরুটার আনুমানিক বয়স কেমন আছে?
এটা মোটামুটি ধরেন আঠারো উনিশ মাস।
আঠারো উনিশ মাস।
হ্যাঁ
দাম কেমন আসতে পারে?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ। একটু ঘোরান, আমরা দুই পাঁচটা দেখি। এক লক্ষ একুশ হাজার টাকা দামের গরু এটা। আজকের আট নম্বর গরু। এবং নয় নম্বরে রয়েছে আরো একটা ধামাকা।
নয় নাম্বারটা কি জাতের?
ভাই এটাও শাহিওয়াল।
শাহিওয়াল। এটার বয়স কেমন হতে পারে?
এটার বয়স মোটামুটি ধরেন আঠারো উনিশ।
আঠারো উনিশ মাস। ঘুরিয়ে দেখান তো একটু। এটা লাস্ট গরু, এটার দাম কত হবে?
এটাই লাভ
বাহ, সেই শক্তিশালী।
এই শক্তির ভাই। হ্যাঁ
বলেন দাম বলেন ভাই।
ভাই দাম চাইলে তো অনেক চাওয়া যায়, এটাও চাওয়া যাবে না, এটারও দাম রাখবে এক লক্ষ আঠাশ হাজার টাকা
এক লক্ষ আঠাশ। তাহলে সর্বনিম্ন মনে হয় একুশ।
সর্বনিম্ন।
আর এদিকে আঠাশ ছিল, ছাব্বিশ ছিল, ছত্রিশ ছিল।
ছত্রিশ ছিল ভাই। হ্যাঁ
এভারেজে এই নয়টা কত করে দিবেন?
ভাই এভারেজে এই নয়টা যদি কোনো খামারি ভাই একসাথে নেই, ভাই একসাথে নিলে এই নয়টার দাম রাখবে এক লক্ষ আঠারো হাজার টাকা করে।
জি একসঙ্গে নিলে এক লাখ আঠারো।
জি
আর সুযোগ আছে
সুযোগ তারপরে সম্মানই আছে ইনশাল্লাহ, সম্মানই করবো।
ইনশাল্লাহ, সম্মানই করবেন।
যেমন গতকালকে যে গরুগুলা দিল ইনশাল্লাহ সম্মানই করছি যতটুকু পারছি।
তো যারা নিতে আগ্রহী আছেন বা নিতে চান এই বড় সাইজের গরুগুলো এক লক্ষ আঠারো হাজার টাকা লট থাকছে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার নিজের পছন্দ মতো দাম বলে দাম দর করে নিতে পারবেন,
আইসা দেখেন, দেখে নিলে সবচাইতে ভালো ভাই।
ভালো হয়। সবই নতুন গরু, সবই সুন্দর গরু,
যেমন গতকালকে যেগুলো গেছে বাইরে আসছিল, আইসা দেখে নিয়ে গেছে।
নিজেরা দেখে নিয়েছে, এটা সবচেয়ে ভালো,
হ্যাঁ ফোনে যা দেখছে বাস্তবে আইসা তার চাইতে ভালো লাগতে হবে।
ভালো লাগতে হবে।
হ্যাঁ
তো যারা আগ্রহ দেখাবেন ইনশাল্লাহ কথা বলবেন ভাইয়ের সাথে, ভাইয়ের নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।